দেখো আজকে নিয়ে এসছে পাবদা মাছ, তোপসে মাছ, চিকেন নিয়ে এসে ছোটো ছোটো করে একটা অন্যরকম রেসিপি করব সেই জন্য। আর এটা লোটে মাছ। এই মাছগুলো আমার ছেলের খুব পছন্দ করে, চিকেনটা তো ছেলের প্রিয় একদম। আমি একটু এগুলো নুন হলুদ সব মাখিয়ে একটু তেল মাখিয়ে রাখবো, একটু নুন হলুদ সব মাখিয়ে রাখবো। সামান্য করে নুন দিলাম। পাবদা মাছে আবার নুন হলুদ তেল না মাখালে খুব ফাটে ভাজার সময়। পাবদা মাছগুলোতে একটু নুন হলুদ তেল ভালো করে মাখিয়ে রাখলে না রান্নার সময় ফাটবে না। আর এই যে সবই সব মাছগুলোতে তেল হলুদ নুন একটু মাখিয়ে রাখলাম। আর এই সৌভিক বাজারে গেলে এই এত রকমের মাছ মাংস সব নিয়ে আসে না, এই রান্না করতে করতে আমার জীবন একদম হালকা হয়ে যায়। না করলেও নয়, ছুটির দিন করতেই হবে আমাকে। ঠিক আছে, রান্না হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।